যেটা আপনার আছে, একটা 300 আছে, একটা 500 আছে, একটা 1000।
না আমি সোজা হয়ে বসতে পারছি, এটাও একটা মজা, কিন্তু এই মজাটা একটু সাজা আর কি। দেখো মনে হচ্ছে গাড়িতে মুরগি নিয়ে যাচ্ছে, যেভাবে যাওয়া হয় না।
নমস্কার বন্ধুরা, আমি the Bengali life, মানে আমি অরিত, আর আমার প্রথম ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। সত্যি বলছি, এই সময় যে ভ্লগটা স্টার্ট করতে হবে কখনো ভাবিনি, তার কারণ এখন ঘড়িতে বাজে ভোর 4টে। ভোর 4টের সময় উঠে পড়েছি, ঠান্ডা লাগছে, ব্ল্যাঙ্কেট থেকে বেরোতে ইচ্ছা করছে না, সিরিয়াসলি বলছি। বাট যেহেতু আজকে ফার্স্ট ব্লগ আর আমার টার্গেট হচ্ছে ওয়ান ডে জার্নি, একদিনে যাব একদিনে আসবো। কোথায় যাব সেটা তোমরা তো থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো। And I am really excited যে মায়ের দর্শনে যাব, কিন্তু ভোরবেলা প্রচণ্ড ঠান্ডা লাগছে বস, কী করবো বুঝে উঠতে পারছি না। ইনফ্যাক্ট এখন স্নান করতে হবে, ভাবতে পারছো, এটা ভেবে আরও কষ্ট হচ্ছে। তো স্নান করবো, স্নান করে একদম রেডি হবো, রেডি হয়ে বেরোবো, ঝটপট যাই, আর লেট হয়ে যাবে, ট্রেনের একটা টাইম আছে। সো একদম যতটা তাড়াতাড়ি পৌঁছাতে পারবো ততটা তাড়াতাড়ি পুজো দিয়ে আবার রিটার্ন আসতে পারবো। সো কথা না বলে, আর প্রথম ভিডিও তোমরা প্লিজ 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 সাপোর্ট করে দাও, কারণ প্রত্যেকটা ক্রিয়েটারের একটা এক্সপেকটেশান থাকে অডিয়েন্সের থেকে যে আমার ফার্স্ট ভিডিও যাতে একটু বেশি মানুষ দেখে, তাহলে কী হয় পরের ভিডিওটার জন্য আরও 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 মোটিভেশান পাওয়া যায়। তোমরাই আমাদের মোটিভেশান, তোমরাই সব কিছু। সো প্লিজ সাপোর্ট করে দাও। আর আমি ঠান্ডায় চললাম স্নান করতে, দেখা হচ্ছে বাইকে। সো সঙ্গে থাকো, সাথে থাকো।
সো বন্ধুরা ফাটাফাট রেডি হয়ে বেরিয়ে পড়লাম, বাইক বুক করে নিয়েছিলাম। সো বাইকে করে এখন যাব হচ্ছে স্টেশনে, একটু তাড়াতাড়ি যেতেই হবে, তার কারণ লেট হয়ে গেছি প্রায়। আর যতক্ষণ যাচ্ছি আমার সাথে থাকো, সঙ্গে থাকো। সকালবেলা না বেরোনোর মজাটাই আলাদা, সত্যি বলছি, শীতকাল হোক কিংবা গরমকাল, ভোরবেলায় এরকম একটা জার্নিতে মানে সত্যি মন ভালো থাকে, ভালো হয়ে যায়। কি অসাধারণ লাগে প্রকৃতি, মানে একদম স্বচ্ছ পরিষ্কার সুন্দরভাবে জার্নি হয়।
সো গাইজ, মানে রাস্তায় কথা বলতে পারিনি, তার কারণ প্রচণ্ড হাওয়ার প্রেশার ছিল, যার জন্য কথা বলা যায়নি। শিয়ালদা স্টেশনে চলে এসেছি, স্টেশনে ট্রেন ঢুকেও গেছে, টিকিটটা কেটে নিলাম আগে। প্রচুর ভিড় এখানে, আর একদম অন্যরকম একটা ভালো লাগা মজা হচ্ছে, যে কারণ এবার ট্রেন আসবে, ট্রেনে উঠবো, উঠে রামপুরহাট স্টেশনে নামবো, নেমে ওখান থেকে টোটো ধরে যেতে হবে।
তো একটা অসাধারণ অনুভূতি এই ভোরবেলাতে বেরিয়ে। তো সঙ্গে থাকো, সাথে থাকো। ট্রেনে উঠে নি, উঠে তারপরে বাকি জার্নিটা তো আমার সাথেই থাকছো তোমরা, সঙ্গে থাকো। সো অ্যাটলিস্ট ট্রেনে উঠে গেছি, এইবার ট্রেন ছাড়ার অপেক্ষা। তো ট্রেন ছাড়ুক ততক্ষণ পুরো প্যাকটা ট্রেনে, এক ফোঁটা জায়গা নেই, তাও অনেক কষ্ট করে উপরের বাংকারটা পেয়েছি, মস্তির জায়গা, আমার খুব ফেভারিট প্লেস এটা। তো এবার দেখা যাক। এই অবস্থা হয় যখন ট্রেনে প্যাকড আপ লোক থাকে, এত ভিড় যে নিচে জায়গা পাইনি, সোজা উপরে উঠেছি, ব্যাগটা পেতেছি, শুয়ে পড়েছি, কোনো কথা হবে না, যা হবে নেমে হবে, বাদ বাকি নিচে লোকেরা বসে আছে। হ্যাঁ, মানে এটাও একটা এক্সপিরিয়েন্স, বাত মানে দুলছে, হ্যাঁ মানে ফুল মনে হচ্ছে যেন দোলনাতে যাচ্ছি, এরমভাবে এরমভাবে এরমভাবে, একটা অন্যরকম মজা আর কি। তো ট্রেন থেকে নামবো, নেমে টোটো ধরতে হবে, অ্যারাউন্ড 12টা নাগাদ বোধহয় নামাবে। তো 12টার সময় নামবো, নেমে টোটো ধরতে হবে, টোটো ধরে দেন মায়ের মন্দির। এবার মন্দিরে কতক্ষণ লাগবে সেটা জানি না, তবে যতক্ষণই লাগুক না কেন মানে আজকে মনটা বেশ খুশি, কারণ অনেক দিন ধরে প্ল্যান করছিলাম বাট যাওয়া হচ্ছিল না, নানা রকম কাজে যাচ্ছিলাম, আটকে যাচ্ছিলাম। তো অ্যাটলিস্ট আজকে যাওয়া হচ্ছে। তো joy maa tara, মায়ের নাম নিয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি। তো সঙ্গে থাকো, সাথে থাকো। বাদ বাকি এখন অনেকটা সময় ট্রেনে কাটাতে হবে, তো উপর থেকে বারবার নিচে নামা ওঠা করা যাচ্ছে না, আর প্রচুর লোকজন। সো এরমভাবেই কথা বলবো তোমাদের সাথে যতক্ষণ ট্রেনে আছি ততক্ষণ। একটু হয়তো উঠে বসবো আবার, এইভাবে আর কি, মানে পুরো সময়টা কাটাবো। তো প্রায় এসে গেছি, আর একটা স্টপেজ, তারপরেই হচ্ছে tarapith. বেশ ভালো একটা জার্নির মধ্যে দিয়ে গেল, প্রায় 4.5 থেকে 5 ঘন্টা।
সো ভাই স্টেশনে নেমে গেছি, তারাপীঠ স্টেশনে। এবার আমরা ওভারব্রিজ হয়ে রাস্তাটা ক্রস করব। তার কারণ এখানে কেন নামলাম, তার কারণ হচ্ছে রামপুরহাটে যদি নামতাম আমার অনেকটা ঘুরে যেতে হতো মন্দির অবধি। যেহেতু আমার প্রধান উদ্দেশ্য মন্দির, তার জন্য কি হলো না তারাপীঠে নামলাম। তারাপীঠে নেমে জাস্ট ওভারব্রিজটা ক্রস করে ওপাশে দেখি কী কী পাবো, টোটো বা অটো কিছু একটা পাবো, অ্যান্ড then ওটা করে মন্দির অবধি। তো চলো যাওয়া যাক। আর শীতকালে এরকম অসাধারণ রোদটা উঠেছে, সত্যি বলছি ব্যাপক লাগছে। এই সামনেই হচ্ছে ওভারব্রিজ, তো ওভারব্রিজটা দিয়ে আমরা ওপারটা যাবো আর কি। যে যার মতো ক্রস করে নিচ্ছে আর কি। তো এইভাবে ক্রস করার তো কোনো মানে হয় না। ওভারব্রিজ যখন করেছে ওভারব্রিজ দিয়েই আমি ক্রস করবো, এবং ওভারব্রিজ দিয়ে ক্রস করাটাই ভালো, এটাই আর কি বলার। এইভাবে একদম দরকার নেই। এই আমরা ওভারব্রিজ দিয়েই উঠছি উপরে। স্টেশন থেকে বেরোচ্ছি, বেরিয়ে অপোজিটে প্রচুর ভিড়, টোটো বা অটো রিক্সা যা পাবো ওটা ধরেই যেতে হবে। তো মনে হয় ভিড়টা একটু কমলে যাওয়া ভালো। তো চলো এবার এখান থেকে বেরিয়ে টোটো বা অটো ধরবো, ধরে দেন মায়ের মন্দির। প্রচুর গাড়ি এখানে দাঁড়িয়ে থাকে, এখান থেকে যেতে হয়। এই যে টোটোগুলো আছে, ভ্যান আছে, অটো আছে, এগুলোই যাবে। এবার কোনটা যাবে আগে একটু দেখে নিই। এরা তো গ্রুপ ওয়াইজ নিচ্ছে, কিন্তু একজনকে নেবে কিনা দেখি। এরকম একটা মানে ভ্যান পাওয়া গেছে, যে ভ্যানে সবাই মিলে মানে এখানে শেয়ারে, এখানে কোনো গ্রুপ না, পার হেড 30 টাকা চাইলো মন্দির অবধি। মানে একদম তারাপীঠ স্টেশনে যদি নামেন এখান থেকে 30 টাকা, রামপুরহাট নামলে মনে হয় 50 টাকা বা কিছু একটা হবে। তো এখানে নামাই ভালো যদি পুজো দিতে আসেন। তো এবার যাওয়া যাক, প্রায় অনেকে উঠে গেছে। চলো কাকা। মানে বেশ ভালো লাগে, মানে চট করে তো এরকম পাওয়া যায় না ভ্যান।
মন্দিরের গেটে এসে গেছি, এবার গেট দিয়ে ঢুকবো। এই যে গেট, গেট দিয়ে ঢুকে গেছি। এবার আশেপাশের দোকানগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো। চারিদিকে অনেক খাবারের দোকান আছে, তোমাদের কোনো অসুবিধাই হবে না। মন্দিরের দিকে যাচ্ছি, কিন্তু একটাই তো গেট বন্ধ বললো, জানি না গেট খোলা পাবো কি না। তাই 12:30 তো প্রায় বাজতে চললো।
12টা 5 বাজে।
আচ্ছা তাহলে তো ঠিক আছে,
রেখে দেন।
ঠিক আছে রাখো না, যাচ্ছি।
আর আপনার লাইনে দাঁড়াতে হবে না, সঙ্গে সঙ্গে হয়ে যাবে, কোনো পয়সা করে লাগবে না। বন্ধ ছিল।
ঠিক আছে চলো। কাকা বললো, কাকার দোকানে যাচ্ছি, অ্যান্ড ওখান থেকে 12:30 অবধি যেহেতু গেট খোলা, তো আমার মনে হচ্ছে হয়ে যাবে। কাকা যখন দায়িত্ব নিয়েছে, কি কাকা হয়ে যাবে তো? ব্যাস হয়ে যাবে। তো এবার যাই, গিয়ে দেখি ডালা নিয়ে একদম সামনের দিকে না, ব্যাস চলো। কাকা হেভি তাড়া দিচ্ছে, বলছে তাড়াতাড়ি আসো, বন্ধ হয়ে যাবে। হ্যাঁ চলো চলো চলো। কাকা তোমার নামটা বলো না, এইদিকে তাকাও, নামটা বলো, ভিডিওতে আসবে তো।
ও আমার নাম?
হ্যাঁ আচ্ছা, আর তোমার দোকানের নাম?
দোকান নাম?
হ্যাঁ আচ্ছা, এই যে দোকান, এখানে জুতো খুলে ভাই পুরো ঢপকে চলো, ঠিক আছে। ডেকে আনলো, ডেকে এনে ডালা ফালা করে দিচ্ছে, করিয়ে দিয়ে বলছে কি কি বললো আমাকে 12:30 অবধি খোলা, এদিকে বলছে 12টায় বন্ধ হয়ে গেছে। মানে আমি ওটা নিয়ে বসে থাকতাম এতক্ষণ, 1:30টার পরে পুজো হবে। তার থেকে ভালো কথা আমি ঠিক যে টাইমে মন্দিরটা খুলবে সেই সময় গিয়েই ডালা কিনে তারপর পুজো দেবো। মানে এখানে আসলে এইগুলো সাবধান, কেউ ডাকলে তার সাথে যাবেন না, নিজে যাবেন, দোকান থেকে নেবেন, নিয়ে পুজো দেবেন। মানে মানুষকে বিশ্বাস করলে গল্প আছে। এখন যেহেতু মন্দির মানে ভিতরে ভোগের জন্য মায়ের দর্শন হবে না, কিন্তু মন্দিরের গেট খোলা আছে, তো আমি ভাবলাম ততক্ষণ দোকানের ভিতরে বসে কী করবো, একটা দোকান পেয়েছি, তাহলে একটু যাই মন্দিরটা ঘুরেও নি, তোমাদের দেখিয়েও দিই। একদম মায়ের মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি, কিন্তু ভিড় প্রচুর। এখন বোধহয় ঢোকা যাবে না, কারণ এখন গেট বন্ধ হয়ে যাবে।
রে রে রা না রে না নজরিয়া लागे नहीं कहीं ओ।
এই যে ব্যারিকেড করাগুলো আছে দেখছো, নিচে সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে। এইগুলো আমার যতদূর মনে হয় ভিআইপি লাইন। ভিআইপি লাইনেও এত ভিড়। ঠিক মন্দিরের অপোজিটেই রয়েছে পুকুর।
তো গাইজ ডালা নেওয়া হয়ে গেছে, আর এবার যিনি নিয়ে যাবেন উনি আসছেন, এসে আমরা মন্দিরে যাব। গিয়ে প্রচুর লাইনটাও পড়েছে আজকে, শুক্রবার বলে যে কম লাইন পড়বে এরকম ব্যাপার না। প্রথমে বলছিল যে কম লাইন পড়বে, বাট কম লাইন পড়েনি, ভালো লাইন হয়েছে। আর ওখানে গিয়ে দাঁড়াতে হবে, না হলে আরও ভিড় বেড়ে যাবে। তো এখান থেকে ডালা নেব, নিয়ে ওখানে যাব, গিয়ে তারপরে দেখি কখন হয়। গাইজ ডালা নেওয়া হয়ে গেছে। এবার তোমাদেরকে একটা জিনিস বলছি, সেটা হচ্ছে যে একটা নর্মাল লাইন আছে আর দুটো বা তিনটে ভিআইপি লাইন আছে। সেই পুরো ব্যাপারটা তোমাকে ভাই বলবে, তোমরা শোনো ওর মুখ থেকে।
যেটা আপনার আছে, একটা 300-র আছে, একটা 500 আছে, একটা 1000-এর আছে।
300, 500, 1000।
300, 500, 1000।
আর এই যে লাইনটা দেখতে পাচ্ছি এটা কি লাইন?
এটা নর্মাল লাইন আছে, এটা জেনারেল। যে নর্মাল লাইনটা আছে, এটার পরে ওইদিকে যে লাইনটা দেখতে পাচ্ছেন, ওদিকে আছে 300 টাকা।
হ্যাঁ, মানে এইটা হচ্ছে নর্মাল লাইন, তারপর ওই ডান দিকে যে লাইনটা গেছে ওটা হচ্ছে 300-র লাইন।
হ্যাঁ, এটা নর্মাল, ওটা 300 গেছে। আর মন্দিরের ওপাশে যেটা আছে, সিঁড়ি থেকে উঠে একদম সামনে, ওটা 500-র হলো, ওটা 500।
হ্যাঁ, একদম সামনে যে, হ্যাঁ, ওটা 500 টাকা।
আর ওদিকে যেটা আছে ওটা হলো 1000 হলো।
মানে একদম যেটা কাছ থেকে ঢোকাচ্ছে অপোজিটের গেট দিয়ে, ওটা 1000 টাকা।
হ্যাঁ, একদম যেটা অপোজিটের গেট, যেটা পিছন গেট থেকে ঢোকাচ্ছে ডাইরেক্ট 1000।
পিছন গেট থেকে 1000 টাকা। 300, 500, 1000। তো তার থেকে ভালো না এমনি দাঁড়িয়ে একটু সময় যাবে, কিন্তু মায়ের দর্শনই তো মেন, মায়ের দর্শন তো হবেই, তাই তো?
হ্যাঁ, তা তো ঠিকই। মায়ের দর্শনে একই ব্যাপার, আপনার এই লাইনে গেলেও যেভাবে দর্শনটা হবে, ওই লাইনে গেলেও সেভাবে।
হ্যাঁ, আচ্ছা, এইভাবেই যা হবে ওভাবেও তাই হবে, দর্শন তো একই হবে, সেই ভিতরে ঢুকিয়ে তাড়াহুড়ো করে বের করে দেবে, এই করে দেবে, একই ব্যাপার হবে।
হ্যাঁ, দর্শন সে একই ব্যাপার। হ্যাঁ, ভেতর, হ্যাঁ, একই ব্যাপার।
তো এখানে দাঁড়িয়ে, কিন্তু লাইনটা কোথায়?
আপনি 1000 টাকা দিলেও, আপনাকে 1000 টাকাও যদি দেন তাও তাড়াতাড়ি বার করে দেবে, এখানেও তাড়াতাড়ি বার।
তাও তাড়াতাড়ি বার করবে। তো তার থেকে ভালো নর্মাল লাইনে দাঁড়াই, দাঁড়িয়ে আর বেশ ভালো ওয়েদারও আছে, কিছুক্ষণ সময় লাগবে, এখন ভোগ দিয়েছে তাই তো?
আজকে ভিড়টা কম আছে, অন্যদিন এই যে জেনারেল লাইনটা দেখছেন না, পুকুরের একদম ওই পার পর্যন্ত চলে যায়, ওপার পর্যন্ত।
হুম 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 ওপার অবধি চলে যায়।
এক এক সময় যে ওইদিকে যে গেট আছে, ওই গেট ছাড়িয়ে লাইন একদম পুরো বাইরে।
হ্যাঁ, মানে এই যে জেনারেল লাইনটা, এটা যেই এই অবধি আছে, ওটা নর্মাল দিনে মানে কালকেই হবে তো, কালকে স্যাটারডে আছে, কালকেই তো ওই অবধি চলে যাবে, কালকে ওই অবধি চলে যাবে পুরো।
হুম, হ্যাঁ হ্যাঁ, কালকে হবে। পুরো ওই অবধি চলে।
জেনারেল লাইনে এখানেই বসার জায়গা আর কি।
সবে মন্দিরের গেট খুলে গেছে, এবার আমরা আস্তে আস্তে এগোচ্ছি। অ্যান্ড লাইনটা তুমি দেখতেই পাচ্ছ। তো
রে
পুজো দেওয়া শেষ হয়ে গেল, খুব ভালোভাবে পুজো হয়েছে। এবার এখান মন্দির থেকে বেরোবো, যেহেতু ভিতরে অ্যালাউ করে না তো দেখাতে পারলাম না। এখন মন্দির থেকে বেরিয়ে দোকানে যাব এবং দোকানে সমস্ত কিছু মিটিয়ে নিয়ে দেন দেখাচ্ছি আর কোথায় কোথায় যাই বা কী করি। তো আজকেই ফিরবো। তো দোকানের পর্ব শেষ, দোকান থেকে এবার বেরোবো, বেরিয়ে একটু আশেপাশের দোকানগুলো দেখবো, যদি কিছু কেনা যায় কিনবো, দেন খাওয়া দাওয়া করবো, করে স্টেশনের দিকে সোজা। 10, 20। শুনেছি তারাপীঠের ল্যাংচা খুব ফেমাস, তো অর্ডার দিয়ে দিয়েছি। এবার ফার্স্ট বাইটটা নিয়ে দেখবো কেমন লাগে খেতে। সবাই তো বলে যে খুব ভালো লাগে নাকি, মানে প্রথমটা কাটতে গিয়ে ভেঙে গেল, মানে বেশ নরম আছে, ভালো টেস্ট। গাইস বেরিয়ে পড়লাম, তার কারণ যেহেতু তোমাদেরকে বলেছি আজকে একদিনের জার্নি, আসবো পুজো দেবো এবং যাব, তো তার জন্য ট্রেন হচ্ছে তোমার এখান থেকে 5:30 কি 5:10 আছে, ওটা ধরতেই হবে, যার জন্য এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে, নাহলে অনেকটা ঘোরার প্ল্যান ছিল। নেক্সট টাইম থাকার প্ল্যান নিয়ে আসবো, তখন অনেকটা ঘোরা যাবে। যেহেতু আজকে ওয়ান ডে জার্নিতে বেরিয়েছি, সেহেতু এখানে এসে ডিরেক্ট বাড়ি যাবো, তো ট্রেনটা ধরতে হবে, ট্রেনটা মিস করলে চলবে না। তারপরে অনেক লেটে ট্রেন আছে বোধহয়, তো তার জন্য বেরিয়ে পড়লাম। তো এবার টোটো ধরবো, ধরে যাব, তো দেখাচ্ছি। সো অ্যাটলিস্ট টোটো পেয়ে গেছি। এটা টোটো না ঠিক অটো, একটা অটোতে মোটামুটি 1 2 3 4 5 6 7 8 9, 9 থেকে 10 জনকে নেওয়া হয়েছে। নিয়ে এবার স্টেশনে যাচ্ছে। না আমি সোজা হয়ে বসতে পারছি, এটাও একটা মজা, কিন্তু এই মজাটা একটু সাজা আর কি, ঠিক আছে। তো এখানে এইরকমই হয়, কিছু করার নেই। তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। অবস্থা দেখো, মনে হচ্ছে গাড়িতে মুরগি নিয়ে যাচ্ছে, যেভাবে যাওয়া হয় না, মানে কি অবস্থা দেখুন, একটা অটোতে 10 জন। সো এখন এখান থেকে হাওড়া, হাওড়া থেকে চেঞ্জ করব, চেঞ্জ করে দেন বাড়ি। বাট ভালো লাগছে, ওয়েদারটা ভেরি গুড। মানে আজকে অনেকগুলো ট্রেন ক্যান্সেল হয়েছে, পরে জানতে পারলাম। যদি পরে আসতাম বা কিছু হতো তাহলে কেস খেয়ে যেতাম, ফুল দেবো। বাইরেটা পুরো অন্ধকার, নাহলে দেখাতাম, বাইরেটা কিছু আসবে না। সো পৌঁছে তোমাদেরকে।
গাইস জাস্ট ঘরে ফিরলাম, তোমরা তো দেখলে সারাটা দিন আমার সঙ্গে থাকলে I am really happy. যারা যারা আজকে আমার সাথে গেছো মায়ের দর্শনে আমার সাথে, সো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। একদম কথা বলার পরিস্থিতিতে নেই, প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড। জাস্ট এখন মানে ঘুমালেই ঘুমিয়ে পড়বো এরকম একটা ব্যাপার। সো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। আমার প্রথম ভ্লগ কেমন লাগলো প্লিজ কমেন্ট করে, একটা কমেন্ট করে জানিও, একটু শেয়ার করে দিও, হ্যাঁ, বন্ধু হিসাবে, নতুন ক্রিয়েটার হিসাবে। তো খুব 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 আনন্দ পাবো। And thank you so much. এইভাবে পাশে থাকো, সাথে থাকো। সব থেকে বড় কথা হচ্ছে ভালো থাকো আর সবাইকে ভালো রাখো, আনন্দে থাকো। হ্যাঁ, সো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।